ঘড়িতে এখন সকাল আর কি ছটা, আর ঘুম থেকে উঠেছিলাম পাঁচটার সময়। উঠে স্নান পুজো করে নিয়েছি। আর জানোই আজকে কিন্তু মকর সংক্রান্তি, আর আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো আমাদের কিন্তু ভোরবেলা উঠে পুজো দিতে হয়, তো আমি কিন্তু পূজা দিয়েছি। এই যে গ্লাস দিয়ে ছাপ দিয়ে দিয়ে এদিকে আর কি সিঁদুরের ফোঁটা, তার সঙ্গে ফুল দুব্বা দিয়ে দিয়েছি। এদিকে ঘরের কোনায় কোনায় কিন্তু আমাদের এইভাবে সাজিয়ে দিতে হয়। আর এই যে দেখো ঠাকুরের সামনে কুলা, চালুন, লক্ষ্মীর পা, ধানের শীষ, সেগুলো কিন্তু আর্ট করে ওখানে পূজা দিয়েছি, সঙ্গে ঠাকুরকেও পূজা দিয়েছি। আর জানো তো আমাদের কিন্তু এই সংক্রান্তির দিনে ভোরবেলা তিলের খাজা আর কদমা দিয়ে পুজো দিতে হয়, তো সেটা দিয়েছি, সঙ্গে একটু আর কি কমলাও দিয়ে দিয়েছি। সকাল সকাল যেহেতু পূজা দেওয়া হয়ে গেছিলো, আর অত সকালে আমাদের উঠে কোনো কাজ নেই, এর জন্য কিন্তু আমি আবারও শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে একটু পরে আর কি উঠেছি, ছেলেমেয়েরা ওঠার পরে স্নান টান করে নিয়েছে, তারপরে আমি আবার উঠেছি। উঠে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম চা। তারপরে এই যে অনেকক্ষণ পরে আবারও চলে এসেছি রান্নাঘরে। জানোই তোমরা কালকের ভিডিওতে বলেছি আমার মাসি এসেছে, দুই ভাস্তা এসেছে। তো এই যে মাসির বাড়ির থেকে শাক নিয়ে এসেছে, তো সেই শাকটা আবার রান্না করছি। আর ওই যে বলছিলাম যে আমার শরীরটা বেশি ভালো না, এর জন্য আজকে একটু চুলটাও আঁচড়াই নেই, কি বলি আর তোমাদেরকে, একদমই ইচ্ছে করছিল না। তো যেরকম পেয়েছি সেরকমই কিন্তু আর কি ক্যামেরাটা অন করে আর কি মোটামুটি একটু ভিডিও মানে করে নিয়েছি। আর এদিকে মাসি শাকগুলো বেছে দিল, তো এর জন্য শাকটা বসিয়ে দিলাম। আর যেহেতু ঘরে আত্মীয় স্বজন আছে, তো এর জন্য রান্না বান্না তো সকাল সকাল করতে হবে। ভাবছিলাম যে একটু পিঠে করে ঠাকুরের সামনে দিব, কিন্তু ইচ্ছে করছিল না, শরীরটাও বেশি ভালো না, আর একটু রান্না বান্না না করলেও হয় না, তো এর জন্যে কিন্তু রান্নাঘরে এসেছি। ভাবলাম যে রাত্রিবেলা এখন করব। আর দেখো এক কড়াই শাক হয়েছিল, সেই কড়াইয়ের শাকটা এখন এতটুকু হয়ে গেছে। শাকটা একদমই টাটকা, কারণ মাসিদের জমিনের শাকের জন্যই। আর এই শাকগুলো না খেতে অনেকটাই টেস্ট হয়, কি আর বলি তোমাদেরকে। আর সত্যি সত্যি বলতে এই শাকগুলো সবাই আমরা খেয়েছি আর খুব ভালো লেগেছে। আর এই সব রকমের শাক কিন্তু আমরা পয়সা দিয়েও কিনে আনতে পারি না, কারণ যাদের জমি আছে তারাই একমাত্র সব রকমের শাকগুলো মানে জোগাড় করতে পারে আর খেতে পারে। আমরা হয়তো বাজার থেকে আনতে গেলে শাক হয়তো এটা আছে তো ওটা নেই, ওটা আছে তো এটা নেই, এরকম থাকে। আর যাদের বাড়ি মানে বাড়ি গ্রামে, তারা তারা কিন্তু এখান সেখান থেকে আর কি সব রকমের শাকটা জোগাড় করে নেয়, আর ওই শাকটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু এইখানে মাছের ঝোল বানাচ্ছি। এখানে আছে ফুলকপি, আলু আর সিম দিয়ে কিন্তু মাছের ঝোলটা বানিয়ে নিলাম। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব। আর যেহেতু আর কি অনেক লোকজনে বাড়িতে আছে, ঘরগুলোতে একদম অবস্থা নেই, কারণ ছোট বাচ্চা কাচ্চা ভর্তি, আমার ভাস্তারাও ছোট, আর আমার তিন ছেলে মেয়েও তো জানোই তোমরা। তো ঘরে অনেক লোকজন, ঘর দোরগুলো বেশ নোংরা হয়েছে। আর শরীরে এত ঠান্ডা কি আর বলি তোমাদেরকে। এই জন্য ভাবছি যে একটু তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিয়ে তারপরে একটু রোদে বসবো। আর পাশের বাড়িতে আজকে কিন্তু আর কি কি পূজা, দাঁড়াও বলছি, ও খুঁটি পূজা। আমাদের পাশের বাড়ির আর কি কাকিরা খুঁটি পূজা করে, তো আমরা করি না, তো ওই পূজা আমরা একটু দেখি। তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে রোদে বসে থেকে ওদের পূজাটা আর কি দেখব। ওদের পূজাটা দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, কারণ সব ঘুট মানে খুঁটি আর কি ঘট আর কি ওগুলো সাজায় সুন্দর করে, আর অনেক গল্প শোনায়। তো ওই যে ওখানে আর কি পাশের বাড়িতে যাব। আর প্রতি পৌষের সংক্রান্তির দিন ওই খুঁটি পূজাটা হয়, বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো ঘর দুয়ারের কি অবস্থা, এটা সেটা মানে জামা কাপড় এদিক সেদিক মানে সব সরিয়ে ছিটিয়ে আছে। আজকে কিন্তু সেরকম করে গোছাতেও পারিনি, কারণ ভোরবেলার থেকে ওই যে পূজা পানি এটা সেটা করে তারপরে এতগুলো লোকজনের রান্না বান্না সেগুলো করে একদম শরীরটা ক্লান্ত হয়ে গেছে, এই জন্য কাজকর্ম সেরকম হয়নি। আর প্রতিদিনে তো গুছিয়ে গাছিয়ে রাখি, হঠাৎ মঠাৎ শরীরের অসুবিধার জন্য ওরকম হয়ে যায়, তো কি করা যাবে, আবার পরে ঠিক করে নিব। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ঘরগুলো প্রায় ঝাড়ু দেওয়াটা হয়ে গেছে। এদিকে দেখছি রাস্তাটাও অনেকটাই নোংরা হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম রাস্তাটাও একবারে ঝাড়ু দিয়ে নিই। আর সকালবেলা রাস্তাটা ঝাড়ু দেওয়া হয়ও নি, কারণ সকালবেলা ভোরবেলা উঠে যে আমি পূজাটা দিয়েছিলাম তখন এক বালতি জল আর কি দুয়ারে দিয়েছি, এরপর থেকে আর বাইরটা ঝাড়ু দেওয়াই হয়নি। তো এই যে ঝাড়ুটা এখন দিয়ে নিলাম। আর ঝাড়ু দিতে দিতে দেখছিলাম গাছগুলো এতটাই শুকিয়ে গেছে, কি আর বলি, যেদিকে যাব সেদিকেই কাজ আর কি আমার চোখে দেখা যায়, যে কোথায় কাজটা আছে সেটাই আমি চোখে দেখি, কি বলি আর তোমাদেরকে। পরে ওই যে ঝাড়ু দেওয়ার পরে এক বালতি জল নিয়ে এসে তারপরে কিন্তু গাছগুলোকে আবার দিয়ে দিলাম।
যেদিকেই তাকাবো সেদিকেই মনে হয় কাজগুলো আমার জন্য অপেক্ষায় থাকে। এই যে বালতির মধ্যে জলগুলো নিয়ে এসেছি, এখন জলগুলো দিয়ে দেব। আর এই যে টবের গাছগুলোতে একদিনও যদি জল না দেওয়া যায় তাহলে পরের দিনে দেখা যায় মাটিগুলো একদম সাদা ভটভটা হয়ে থাকে, এই জন্য কিন্তু প্রতিদিনই দিতে হয়। তো কালকে না কাজে তালে তালে দেওয়াও হয়নি। তোমাদেরকে বলছিলাম যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর শরীরটা ক্লান্ত লাগছিল, অনেকদিন ধোয়া কাচা মাজা ঘষা এগুলো হতে হতে ঠান্ডাতে শরীরটা এত ব্যথা হয়েছে কি আর বলি তোমাদেরকে। আর কালকেও জল দেওয়া হয়নি, আজকে সকালবেলা জল দিতে পারিনি, এই জন্য এখন কিন্তু জলগুলো দিয়ে দিলাম। আর এরাও তো অপেক্ষা করে আমার জন্য যে এদেরকে আমি কখন একটু জল দিব। আর এদিকে গাছগুলোতে জল দিয়ে দেখো কতগুলো ফুলের মালা গেঁথে নিয়েছে, কারণ আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, আজকে কিন্তু গরু ছাগলকে কিন্তু গ্রামের বাড়িতে ফুলের মালা দেয়, তারপরে হলো ওই যে চালের গুঁড়ার ফোঁটা দেয়। তো আমি আর সেটা দিইনি আজকে, কারণ সকালবেলা একদমই টাইম পাইনি। তো যেহেতু মালাগুলো গেঁথে নিয়েছে ভাস্তা, এই জন্যে আর কি আল্লাদিকে পরিয়ে দিলাম। আর দেখো মাসি বাড়ির থেকে কিন্তু আর একটা ছাগল নিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো তখন বললাম যে খুঁটি পূজা হবে, তো এই যে দেখো খুঁটি পূজার আয়োজন হয়ে গেছে। আর এই খুঁটি পূজাটা কিন্তু অনেক সুন্দর হয়। আর এই যে সবাই মিলে গল্প হয়, মানে যখন পূজাটা হবে অনেক গল্প হবে, যেরকম ছোট বাচ্চাদেরকে গল্প শোনায় সেরকমই কিন্তু এই পূজার মধ্যে গল্প বলে বলে পূজাটা হয়। তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে এই যে একটু পিঠার জোগাড় করলাম। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, আজকে কিন্তু গরুকে পিঠা দিতে হয়। তো এই যে দেখো আমি অনেকগুলো সাদা পিঠা মানে ভেজে নিয়েছি, এগুলো গরু আর ছাগলকে দিব। তারপরে কিন্তু আবার আমি একটু পিঠা ভাজবো, সেগুলো কিন্তু ঠাকুরের জন্য বানাবো আর তার সঙ্গে আমাদেরও জন্যে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তারপরে এই যে তেলের পিঠা কিছুটা ভাজলাম। তারপরে তেলের পিঠাটা ভাজার পরে তারপরে কিন্তু আমি ঠাকুরকে আগে দিয়েছিলাম, তারপরে গরু ছাগল সবাইকে খাওয়িয়েছিলাম। এটাই আমাদের নিয়ম। যদিও সকালবেলা খাওয়াতে হয়, কিন্তু যেহেতু বাড়িতে আত্মীয় এসেছে এই জন্য সকালবেলা খাওয়াতে পারিনি, এর জন্যে রাত্রিবেলা আর কি বানিয়ে আর কি খাওয়ালাম। আর প্রথম পিঠাটা কিন্তু আমি ছাদের উপরে দিয়েছিলাম, আমাদের বারান্দার ছাদের উপরে, কারণ পাখি পাখিদেরকেও নাকি দিতে হয়, এই জন্য প্রথম পিঠা পিঠাটা আমি পাখির উদ্দেশ্যে ছাদে ঢিল মারছি। তো এই যে পিঠা ভাজা আমার কমপ্লিট। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।